মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
শুভ সকাল এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের এই বছরের ঈদ উল ফিতরে সবাইকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু আজকে ঈদের প্রথম দিনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর ঈদের দিনে সকাল তোমাদের কেমন কেটেছে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবা। আমাদের তো আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। ইভেন সকালবেলা থেকে আমার ভালোবাসার মানুষেরা আমাদের সাথেই আছে। এদিক দিয়ে সোয়ার বাবা সকাল সকাল ঘুম থেকে উঠেই গোসল দিয়ে চলে আসলো আমাদেরকে সালামি দিতে। বাট এমন তো কথা না, আগে আমরা রেডি হবো, দেন হচ্ছে সালামি নেব। সকাল সকাল ঈদের নামাজ পড়ে এসেই সোয়ার পাপা দেখে আমি অ্যান্ড সোয়া মামাম সম্পূর্ণ রেডি। মাশাআল্লাহ, আমার সোয়া মামাম হাঁটা শিখে গেছে। আর আমার সোয়া মামামের এই আউটফিটটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই বলে যাবা। এদিক দিয়ে বাদশা আর নেহা তো সোয়া মামামকে পেয়ে অনেক খুশি। তার ছোট ছোট খুনসুটি দুষ্টমিগুলো তাদের কাছে নাকি খুব ভালো লাগে।
কি রে, তুই এটা কি লইলি?
কি লইলাম মানে?
মানে তুই আমার বাসায় যাবি, এটা আবার কি লইলি?
পাল নাইট ক্রিমটা নিয়ে নিলাম।
কেন তুই বাসায় যেতেছ, নাইট ক্রিম নিয়ে যেতেছ কেন?
তো এটা তো আমার সবকিছু, এটা ছাড়া আমি কোথাও যাই না।
তুই এটা কি এখন দিবি? তুই রেডি হইছিস, মেকআপ করছস?
আরে বলো, তোকে বাসায় গিয়ে দুদিন থাকবো না, তো রাত্রে আমার দিতে হইব না এর লেগা।
হ্যাঁ। ও মা, তো নাইট ক্রিম নিয়ে যাইতে হইব? এটা কি আছে যেটা দিতে হইব? এটা না দিলে হইব না?
জীবনও না, এটা আমার সৌন্দর্যের রস। আমার এত সুন্দর কেমন দেখতেছস? শুধুমাত্র এটা জাদুতে।
ওমা, তাই নাকি?
এটা ইউজ করলে হ্যাঁ, ফেস ইনস্ট্যান্ট সাত থেকে দশের দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়। ফর্সার পর মুখে যেমন কালো কালো দাগগুলো থাকে না, কালো তেলের মতো ওইগুলো কিন্তু রিমুভ হয়ে যায়।
হ্যাঁ, ব্রণের দাগ, ব্রণ যায়?
ব্রণ মানে সব সব সমস্যার সমাধান।
আল্লাহ, তাহলে তো আমার একটা দরকার এটা। কোথায় থেকে নিছো এটা?
হ্যাঁ অবশ্যই। এটা এটা আমি নিচে হচ্ছে বিটিএল কালেকশন পেজ থেকে। তাদের পেজটা ভিজিট করলে অবশ্যই তুই তাদের পেজে অর্ডার করলে পেয়ে যাবি।
আচ্ছা, তাহলে আমার জন্য একটা আয়না দিস.
আর তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six four two one two seven four one eight.
আজকের ঈদের দিনে সকালটা ছিল আমার জন্য একটু বেশি স্পেশাল। মনে হচ্ছে যেন ঈদের দিনটা পুরো আমার জন্যই হয়েছে। ঠিক যেমনটা মহান আল্লাহ তাআলার কাছে চেয়েছি পরিবারকে নিয়ে কাটানোর জন্য, সেমনটাই হয়েছে। এদিক দিয়ে সোয়ার পাপা যখনই ঈদ সালামি বের করেছে, সোয়া মামাম তো সবার আগে রেডি নেওয়ার জন্য। হয়তোবা সে টাকার ভেদাভেদটা বোঝে না, বাট কোনো কিছু পেলে অনেক খুশি হয়। আমার সোয়া মামাম হচ্ছে অনেক মিশুক, সবার সাথে খুব অল্পতেই মিশে যায়। আর সবার কাছ থেকে কিভাবে ভালোবাসা অর্জন করতে হয় সেটাও জানে। সবাই একটু আমার সোয়া মামামটার জন্য দোয়া করবে। আর হ্যাঁ, কার কার বাসায় এমন দুষ্ট একটা পরী আছে সবাই কমেন্ট করে বলে যাবা। আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি সেমাই খাওয়ার জন্য। ঈদের দিনে সকাল তো শুরু হয় সেমাই খেয়েই, তাই না? এদিক দিয়ে নিচে নামতেই সবাই সোয়ার পাপাকে ধরে বসলো সালামি দেওয়ার জন্য। আর সবাই তো কম বেশি জানোই যে আমাদের যৌথ ফ্যামিলি, তাই তো সোয়ার পাপা অনেকগুলো নতুন নোট এনেছে সবাইকে দেওয়ার জন্য। এক এক করে বেচারাকে সবাই ঘিরে ধরেছে, বাট সবার লাস্টে আমি নেবো সালামি। আচ্ছা, ঈদের দিনে কে কোথায় ঘুরতে গিয়েছে সবাই একটু কমেন্ট করো। আমরা কিন্তু ঈদের প্রথম দিন কোথাও যাইনি, সবাই মিলে বাসায় খুব এনজয় করেছি।
তো
আচ্ছা, আরেকটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, আমরা ঈদের দিন কোথাও বেরোইনি দেখে অনেকেই কমেন্ট করতেছে আমাদের ভিডিওতে, আপু তোমরা কি ঈদে কোনো সুন্দর ড্রেস কিনোনি, পার্টি ড্রেস কিনোনি, এই নর্মাল ড্রেস পরে ঈদ করেছো?
ছি আপ ও
আসলে ব্যাপারটা তেমন না, আমার মতো যারা নর্মাল ড্রেসে কমফোর্ট ফিল করো তারা দামি কম দামি বোঝে না।
আর
হ্যাঁ, সুতি ড্রেসও কিন্তু দামের মধ্যে রয়েছে, শুধু গর্জিয়াস ড্রেস পরলেই ঈদের ড্রেস হয়ে যায় না।
ছে কিন্তু
কিন্তু সোয়ার পাপা আমাকে সব রকমের ড্রেসই ঈদে কিনে দিয়েছে।
তো
আমাদেরকে বাসায় রেখে সোয়ার পাপা অ্যান্ড বাচ্চা চলে গেল আমাদের রয়্যাল রিসোর্টে।
সে
সবার সাথে ঈদের দিনের মোলাকাত করে ভাগাভাগি করে নিতে আনন্দ।
আ
আসলে ঈদের দিনে কোনো ঝগড়া হিংসা বিবাদ কিছুই থাকে না কারো মাঝে।
ছে
আমরা তো মুসলিম, আমাদের জন্যই তো ঈদ।
আচ্ছা
আচ্ছা, কার কার কাছে এমন মনে হয় ঈদের দিনটা খুব বড়? আমার কাছে তো মনে হয় ঈদের দিনের সময় যেন পারই হতে চায় না।
আমার
আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো মন চায় ক্লিপ করে রেখে দিই।
তো
বাসায় এসে সোয়াম মামাম কিন্তু তার পাপার সাথে খেলাধুলা শুরু করে দিচ্ছে।
এক
এখন আবার চলে যাবে পাপার সাথে ঘুরতে।
আ
আগে নিজে কখন নতুন ড্রেস পরবো, নিজে কখন রেডি হবো, কখন ঘুরতে যাবো সেটা ভাবতাম। আর এখন আমার লক্ষ্মী সোনা কখন ঘুম থেকে উঠবে, কখন তাকে রেডি করাবো, কখন তাকে ঘুরতে নিয়ে যাব, গল্প করতে করতে কখন যে দুপুর হয়ে গেছে একদমই বুঝতে পারিনি।
তো
আজকে আমার শাশুড়ি মা নিজের হাতে সবার জন্য রান্না করেছে।
ও
ঈদের দিন ভুনা খিচুড়ি দিয়ে গরুর মাংস সাথে মুরগির মাংসের ঝোল, কতই না মজা তাই না? সবাই আমাকে পাগল বানিয়ে ফেলেছো যে আপু ঈদের দিনের ব্লগ কোথায়। এই নাও প্রথম দিনের ভিডিওর ক্লিপ দিয়ে দিলাম।
এই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।